হরি বলে রাধে রাধে। সমস্ত সাধুগুরু বৈষ্ণবের শ্রী চরণ কমলে আমার কোটি কোটি প্রণাম। আজকে আমি আপনাদের জানাবো মহাদেবের ইত্র সেবা করে কীভাবে দুরারোগ্য ব্যাধি থেকে মুক্তি লাভ করা যায়। প্রথমেই আমি নিয়ে নিয়েছি সাদা চন্দন আর এক ঘটি গঙ্গা জল। এই যে হাতে আছে ইত্র, এটা কিন্তু অরিজিনাল ইত্র। আর সাথে নিয়েছি পাঁচটি বিল্লপত্র। এই যে পাঁচটি বিল্লপত্র চন্দনের মধ্যে লাগিয়ে নেব। আর এই জলের মধ্যে কিছুটা ইত্র, কয়েক ফোঁটা ইত্র আমি দিয়ে দেব। এরপরের এই বেলপাতাগুলি একটি একটি করে আমি মহাদেবের মাথায়, পাঁচটি বেলপাতা আমার কাছে আছে, আপনারা চাইলে একটি, পাঁচটা, সাতটা, এমনকি একশো আটটিও দিতে পারেন, একুশটিও দিতে পারেন। ওং নমঃ শিবায় নমঃ এই বলে পাঁচটি বেলপাতা অবশ্যই কিন্তু দিয়ে দেবেন। ওং নমঃ শিবায় নমঃ, ওং নমঃ শিবায় নমঃ, ওং নমঃ শিবায় নমঃ, ওং নমঃ শিবায় নমঃ এই বলে পাঁচটি বিল্লপত্রই বাবার মাথায় দিয়ে দেবেন। এরপরে এই ইত্র দেওয়া যে জলটি, সেটি এই মন্ত্রটি বলে দেবেন। অং ত্র্যম্বকং যজমাহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষ্যমামৃতাৎ। অং ত্র্যম্বকং যজমাহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুমুক্ষ্যমামৃতাৎ। অং ত্র্যম্বকং যজমাহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুমুক্ষ্যমামৃতাৎ। এবং ভগ মহাদেবের কাছে প্রার্থনা করবেন যেন দ্রুত আপনার আরোগ্য লাভ হয়। হরি বলে রাধে রাধে, জয় জয় পরম বৈষ্ণব মহাদেব কি জয়।